আসসালামু আলাইকুম। সুন্দর দিনে নতুন আরও একটি ভিডিওতে আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। আর ভালো আছি বলেই আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওর শুরুতেই আমি কিছু কথা বলি। যেসব আপুরা শুধু একটা কমেন্ট আর একটা লাইক দিয়ে চলে যান, আপুরা ভাইয়ারা, তাদের উদ্দেশ্যে, সবাই না, যারা করেন তাদের উদ্দেশ্যে বলতেছি। আমি আমার ছোট বাচ্চা নিয়ে ভিডিও বানাই, হ্যাঁ, তো ভিডিও সম্পূর্ণ দেখি কিভাবে, ওইটা আমি আপনাদের সাথে শেয়ার করি। যে আমি আমার আয়াতকে যখন খাওয়াই তখন ভিডিও একটার পর একটা আমি চালু করে রাইখা দেই। ভিডিও শেষ হওয়ার সময় ছোট্ট একটা কমেন্ট করি যে ভিডিওটা অনেক সুন্দর হয়েছে বা রান্নাটা দারুণ হয়েছে, এরকম কিছু একটা কমেন্ট করি। কারণ ভিডিওটা আমি মন দিয়ে দেখতে পারি না, জানি না ভিডিও সংক্রান্ত কিছু, এই কারণে আমি একটা কমেন্ট ছোট্ট করে কমেন্ট করে লাইক দিয়ে তারপরে ওই ভিডিও শেষ করি। তো আপনারা যারা আমার ভিডিও শেষ না করে শুধু একটা লাইক কমেন্ট করতে আসেন উপস্থিত দিতে, তাদের উদ্দেশ্যে বলতেছি, এতে আপনাদেরও ক্ষতি আমারও ক্ষতি। প্লিজ এরকম করবেন না, দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তারপরে একটা কমেন্ট করবেন, একটা লাইক দিবেন। আমি যদি আমার ছোট্ট বাচ্চা নিয়ে এরকমভাবে ভিডিও দেখতে পারি, আশা করছি আপনারা আমাকে এইভাবেই সাপোর্ট করবেন। তো যদি কারো খারাপ লেগে থাকে আন্তরিকভাবে দুঃখিত। তো এইখানে আমি দুপুরে রান্না থেকে ভিডিওটা শুরু করছি। এখানে দুপুরে মুরগির মাংস রান্না করতেছিলাম মাটির চুলায়, আর গ্যাসের চুলায় প্রেসার কুকারে আমি খাসির মাংসটা রান্না করতেছিলাম। তো রান্না বান্না শেষ করলাম, তারপরে আর কোনো ভিডিও করা হয় নাই, কারণ বাচ্চা নিয়ে আমার ওরকম করে ভিডিও করাও হয় না। তারপর এটা সন্ধ্যার একটা ভিডিও, এইখানে কফি বানাইতেছিলাম, ব্ল্যাক কফি। আর ফাইজানের জন্য পাউরুটি দিয়ে ডিম ভেজে দেবো আর কি। তো ভিডিওটা কেমন লাগতেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কমেন্ট ধরে তো অবশ্যই আপনাদের চ্যানেলে আমি চলে যাব, আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। তো আর নতুন কেউ যদি দেখে থাকেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, ইনশাল্লাহ আমিও আপনাদের সাপোর্ট করব। তো এই যে এখানে আমি ফাইজানের জন্য নাস্তা রেডি করতেছিলাম, আর ফাইজানরে লেখা দিচ্ছিলাম। দেখেন আয়াত জায়া তার টেবিলের উপরে উঠা বইসা থাকে, তারে তো কোনো মতেই লেখাপড়া করতে দিতে চায় না, রাবারটা সাথে সাথে নিয়ে এসে মুখের ভিতরে ঢুকায় দেয়। সবাই কিন্তু আমার দুই আব্বারে দেখা অবশ্যই মাশাল্লাহ বলবেন। তো ভিডিওটা যারা কষ্ট করে এতক্ষণ দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, মাশাল্লাহ বলবেন। তো দেখেন দুই ভাই কিভাবে দুষ্টামি করে।